অ্যান্সার শিট কিসের জন্য? Answer sheet for J N V S T, Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষার ক্যান্ডিডেট যখন পরীক্ষার হলে ঢুকবে তখন তাকে পরীক্ষা শুরু হওয়ার পনেরো মিনিট আগে এইটা দেবে। এইটার নামই বলা হয় OMR SHEET. এই OMR শিটের প্রথম পেজ সাইড ওয়ান, এখানে তুমি কি কি করবে, কি কি নির্দেশিকা আছে, তখন তোমাকে পরীক্ষার হলে আর পড়তে হবে না। আজকে ভালো করে মন দিয়ে শিখে নাও, পরীক্ষার হলে তোমার ভীষণ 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 কাজে আসবে। বিষয়টা কি? প্রথম পনেরো মিনিট, এই প্রথম পনেরো মিনিট তোমাকে মন শান্ত রাখতে হবে। OMR SHEET যখনই হাতে পাবে, কোনো কিছু চিন্তা ভাবনা না করে তুমি প্রথম এক মিনিটের মতন কি কাজ করবে, এক মিনিটের জন্য তোমাকে চোখটা বন্ধ করে জোরে জোরে পাঁচবার শ্বাস নেবে এবং ছাড়বে, চোখটা আস্তে আস্তে খুলবে। খুলে তুমি তোমার অ্যাডমিট কার্ড সঙ্গে রেখেছো, অ্যাডমিট কার্ড দেখে দেখে তোমার রোল নাম্বারটা লিখবে, সাতটা ডিজিটের রোল নাম্বার এখানে লিখতে হবে। প্রথম কাজ আমি সব শিখিয়ে দেবো আজকে, OMR শিটের বিষয়ে সব কিছু বলে দেবো। তোমার রোল নাম্বার লিখলে zero three five one three four nine, এভাবে লিখবে পরিষ্কার করে। তারপরে কি কাজ করতে, তোমার কাজ কি কি সেটা আগে জানো। এই পাশে যেটা আছে এটা আমি তোমাকে পরে বলছি, এটা তোমার তখন আর পড়তে হবে না, আজকে জেনে যাবে, আর কোনোদিন পড়তে হবে না। তোমার নাম, name of the candidate in capital letter, দেখো ক্যাপিটাল লেটার লিখতে হবে। তাহলে তোমার নাম কি? তোমার নাম হচ্ছে প্রীতম, প্রীতম দাস, এই কথাটা তুমি এখানে লিখবে। এরপরে এর নিচে কি আছে? ফাদার্স নেম, তোমার বাবার নাম কি? তোমার বাবার নাম রতন দাস। এভাবে এক লাইনে লিখবে, এই এক লাইনে। তোমাদের মধ্যে অনেকে এইভাবে লিখছো যে এইভাবে লিখছো এই রতন দাস, এভাবে লেখা যাবে না, বলেছে যেটা সেইভাবেই লিখতে হবে। ক্যাপিটাল লেটারে বললে ক্যাপিটাল লেটারেই লিখবে, রতন দাস, এইভাবে ক্যাপিটাল লেটারে লিখবে। এবার আসবো এর নিচে তোমাকে কিছু করতে হবে কিনা সেটা দেখে নিতে হবে। এই জায়গায় তোমাকে কিভাবে পরের পৃষ্ঠাতে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, পরের পৃষ্ঠার কাজটা এখানে কিভাবে করতে হয় সেটা আমি পরের পৃষ্ঠাতে গিয়েই দেখাবো। এবার দেখো এবার আসবো আমরা ইনস্ট্রাকশনগুলো কি কি আছে। এখানে সাতটা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, গুরুত্বপূর্ণ সাতটা ইনস্ট্রাকশন। তুমি পরীক্ষার হলে যে পেনটা নিয়ে যাবে সেই পেনটা কি পেন নিয়ে যাবে সেটা আগের থেকে তোমার জানা না থাকলে, তুমি ধরো এই যে পেনটার কথা বলেছে এটা তুমি নিয়ে যাওনি, তাহলে তুমি পরীক্ষার হলে তখন কি করবে? এই জন্য আগে থেকে জানতে হবে। বলেছে use blue or black ball point pen. Ball point pen মানে যে পেনগুলো দিয়ে আমরা সাধারণত স্কুলে লিখি, যার মাথায় একটা বল থাকে, এই পেনটা নিতে হবে। তাহলে এবার সাতটা ইনস্ট্রাকশন কি কি বলছে, use only blue or black, blue অথবা ব্ল্যাক কালারের বল পয়েন্ট পেন ব্যবহার করবে। ডার্কেন the appropriate circle, তাহলে এই পেনটা দিয়ে তুমি অ্যাপ্রোপ্রিয়েট সার্কেলকে ডার্কেন করবে। এই যে এখানে মনে করো এই জায়গাটা আসো, এ আর ডি, আবার এখানে এই যে এইগুলোকে তোমাকে এই জায়গাটা আমি পরে বলছি, এই জায়গা ডার্কেন করতে বলেছে, তোমার ডার্কেন করতে হবে কিভাবে? প্রথমে এই দাগের উপর দিয়ে দাগটাকে এইভাবে গোল করবে, গোল করার পরে দাগ গোলটা ছোট ছোট করতে করতে একদম এখানে মিশিয়ে দেবে, ডার্কেন হয়ে গেল। এইভাবে ডার্কেন করতে বলেছে। এক নম্বর পয়েন্ট শেষ। দুই নম্বর পয়েন্টে আসো, please darken the complete circle. মনে করো তুমি এরকম করলে, এরকম করলে, সেটা কিন্তু বলেনি করতে, পুরো কমপ্লিট করতে বলেছে। দুই নম্বর যে পয়েন্টটা বলেছে এরকম পুরো ডার্কেন করতে বলেছে, পুরোটা এভাবে। তিন নম্বর পয়েন্টে আসো, কি বলছে যে darken only one circle for each question as shown below. নিচে যেটা বলেছে যে দেখো তুমি এরকম করতে পারো যে এক দাগে মনে করো একটা কোশ্চেন আছে, সেটা তুমি এ গোল করে ফেলেছো, তোমার পরে মনে হলো যে না এ তো হবে না, তাহলে আমার ডি সঠিক, ডি তে গোল করলে, এই কাজটা করলে কাটা গেল, এই নম্বরটা পাবে না। অথবা তুমি এইটাকে কাটা দিয়ে দিয়ে এইখানে গোল করলে সেটাও কিন্তু করা যাবে না, এটাও রং কাটা। এইখানে ক্রস দিলে আর এখানে টিক চিহ্ন দিলে, তুমি মনে করলে আমি তো ঠিক করেছি, তাহলে এটাও কিন্তু কাটা যাবে। আবার তুমি অল শুধু বিটাকে গোল করে দিলে, পুরো গোলটা করলে না, অনেকেই গোলটা ঠিক মতন করছো না, সেটা এখন থেকে প্র্যাকটিস করতে হবে। এইভাবে অল্প একটু গোল করলে হবে না, এটাও রং। তোমাকে গোল করতে বলা হয়েছে দাগের উপর দিয়ে দাগ টানবে এইভাবে, তারপরে এটাকে ঘুরিয়ে দিয়ে এইভাবে গোল করে দেবে। সম্পূর্ণ এরকম সুন্দর করে গোলটা করতে বলা হয়েছে। তাহলে এই বিষয়টা বোঝা গেল। আজকের থেকে বাড়িতে যখন তুমি মক টেস্ট অ্যাটেন্ড করছো, সেই মক টেস্টের সময় প্রত্যেকদিন এই কাজগুলো করবে ওএমআরে, তাহলে তোমার প্র্যাকটিস হয়ে যাবে। এবার আসি চার দাগে কি বলছে, no change in the answer one marked is allowed. এই যে তুমি বলছে যে এইখানের থেকে চেঞ্জ করবে তুমি, এটা চেঞ্জ করে এটা করবে, এটা চেঞ্জ করে এটা করবে, এগুলো কিন্তু চলবে না। একটা দাগ নম্বরে একবারই গোল করবে, সেটা আমি পরের পৃষ্ঠায় গিয়ে দেখাচ্ছি আবার। এবার আসো যে এখানে কি বলছে পাঁচ দাগে, please do not make any stray mark on the O M R sheet. O M R শিটটাকে একবার একটু দেখাই। এই যে OMR SHEET, এর এই কোনো একটা দাগ দিলে এখানে একটা দাগ পড়ে গেল, এখানে একটা দাগ পড়লো, মিডিল দিয়ে একটা দাগ পড়ে গেল, এগুলো করো না, এগুলো করা যাবে না, নির্দেশ দিয়ে দিচ্ছে কিন্তু। তাহলে নির্দেশ মেনে চলতে হবে তোমাকে। এবার আসা যাক ছয় দাগে, বলছে rough work must not be done on the O M R sheet. এই OMR শিটের এই কোনায় ফাঁকা রয়েছে, তুমি পাঁচ একান্ন মাইনাস তেরো সমান সমান কত হয় এটা লিখলে, এই যে যে রাফ টাফ যেগুলো এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে ফাঁকা জায়গাগুলোতে রাফগুলো যদি করো তাহলে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। অতএব রাফটা কিন্তু এখানে তুমি করতে পারবে না, বারবার এখানে বারণ করে দিচ্ছে, কিন্তু রাফ করা যাবে না। সাত দাগে কি বলছে, mark your answer only in the appropriate space in the O M R sheet against number corresponding to the question. তোমার এইখানে যেটা বলেছে যে এই যে তোমার কোশ্চেন মার্ক, এই যে কোশ্চেন নাম্বার ছয়, সেই কোশ্চেন নাম্বার ছয়ের এই জায়গাটায় গোল করো। এরকম করো না এখানে একটা গোল করে দিলে, এখানে একটা গোল করে দিলে, এখানে একটা করলে, এরকম নয়। তাহলে তোমাকে তোমার যে কোশ্চেন মার্ক আছে সেই কোশ্চেনের পাশে যে চারটে জায়গা দিয়েছে এই চারটে, আর এই চারটেতে যাতে ভুল না হয় সেজন্য আমি আজকে একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, শেষ পর্যন্ত থাকতে হবে আজকে। দেখো এবার আসবো একদম নিচে একটা কথা বলেছে, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, এই জায়গাটা লক্ষ্য করবে। OMR SHEET হাতে পেলেই তুমি এটা পেয়ে যাবে। কি বলছে যে candidate should check carefully that the main booklet code printed on side number two of O M R sheet is the same as printed on main test booklet. এই জায়গায় চলে আসো, এখানে দেখো এই জায়গায় একটা এ লেখা আছে। তুমি যে কোশ্চেন পেপারটা পাবা সেই কোশ্চেন পেপারের উপরেও বড় করে এরকম একটা এ লেখা থাকবে। যদি তোমার কোশ্চেন পেপারে এরকম লেখা থাকে পি, আর তুমি OMR শিটের এখানে পাচ্ছ, এখানে তুমি পি পাচ্ছ না, এখানে ধরো তোমার এখানে কিউ লেখা রয়েছে, সঙ্গে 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 তোমাকে কি করতে হবে, জানাতে হবে ইনভিজিলেটরকে, স্যার আমার এই OMR শিটের এখানে পি আছে আর কোশ্চেনে কিউ আছে, আমাকে একটুখানি চেঞ্জ করে দিন। তাহলে তোমাকে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দেবে, ঠিক আছে। যদি এইরকম যদি পাও তাহলে তোমাকে ইনভিজিলেটরকে জানাতে বলা হচ্ছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই জায়গাটা। তোমার কোশ্চেন পেপারের যে বুক মানে নম্বর, সেইখানে যে সাইনটা আছে সেইটা কিন্তু OMR শিটও সেটা মিলতে হবে। এই কথাটা বারণ করে দিল তোমাকে, যাতে তুমি এই ভুলটা আর না করো, এটা মাথায় রাখবে। তাহলে চলো এবার আমরা OMR শিটে আসি। OMR শিটে সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে এই যে সাইড টু, এই সাইড টুতে OMR SHEET পাবে তুমি। এখানে তোমার যে রোল নম্বরটা, রোল নম্বরটাকে আমি প্রত্যেকদিন তোমাদেরকে ক্লাসে যেটা বলছি সেই জায়গাটা, এই জায়গাটা লক্ষ্য করো। এখন থেকে প্র্যাকটিস করবে লেখার, সেটা হচ্ছে তুমি সরু একটা পেন নিয়ে যাবে যেটা দিয়ে শুধু এই উপরের পাশগুলোকে লিখবে, এই জায়গাগুলো লেখার জন্য। মোটা পেন দিয়ে এইটা গোল করতে হয় আর সরু পেন দিয়ে এটা লিখতে হয়। কি তোমার যে রোল নম্বর, সেই রোল নম্বরটা এর মধ্যে ছোট ছোট করে লিখবে যাতে বোঝা যায়। এরকম কখনো লিখবে না যে ফোর থ্রি ফাইভ নাইন, এরকম নয়, এইভাবে লেখা বারণ। তোমাকে আমি যেভাবে বলবো এই লিখবে ফোর থ্রি, তারপরে লিখবে এইট, তারপরে লিখবে সিক্স জিরো সেভেন টু। দেখেছো কত ছোট্ট ছোট্ট করে ঘরের মধ্যে কত সুন্দর করে লেখা যায়। বুকলেট নম্বরটা একদম কোশ্চেন পেপারের উপরে যে নম্বরটা উপরে, যেটা তোমরা পরীক্ষা দেওয়ার সময় পাচ্ছ প্রত্যেক দিন, একদম উপরে বুকলেট নম্বর থাকছে, সেটাকে এখানে লিখতে হবে। যেমন ধরো eight zero five one three nine two, এটুকু করলে ঠিক সেম কাজটা, এই সেম কাজটা আবার এই জায়গায়, এখানে বলেছে to be filled by the invigilator. এই জায়গায় আমি কি কথা বলেছিলাম মনে আছে তো? এই জায়গাটা ইনভিজিলেটরের জন্য আমরা রাখবো না, আমাদের হাতে পনেরো মিনিট সময় আছে, আমরা এই কাজটা আবার করব। এখানে লিখবো আবার চার, এখানে লিখবো তিন, এখানে লিখবো আট, এখানে লিখবো ছয়, এখানে লিখবো জিরো সেভেন আর টু। তারপরে কি আছে এখানে, এই যেটা লিখেছিলে main booklet number eight zero five one three nine two. মনে রাখবে এই জায়গাটা দেখে দেখে এই জায়গাটা যখন করবে যেন কোনো রকম কোনো ভুল না হয়, ঠান্ডা মাথায়, যার জন্য প্রথমেই শ্বাস নিয়ে নিতে বলেছি, ওম করে নিতে বলেছি। এবার আসা যাক গুরুত্বপূর্ণ একটা জায়গায়, রোল নম্বর। এখানে তুমি কত লিখেছো? এখানে চার লিখেছো, তাই তো? এই চারটাকে কি করতে হবে, এক দুই তিন চার, এই চার জিরো থেকে শুরু হচ্ছে, তাহলে এই চারের এখানে গোল করবে। কিভাবে গোল করবে, গোলটা দেখে নাও ভালো করে। এই যে এই দাগের উপর দিয়ে গোলটা করে নেবে আগে সর্বপ্রথমে মোটা বল পেন দিয়ে। এই আমি যে বল পেন দিয়ে করতে হবে সেটা তোমাদেরকে বলে দেবো, সেই বল পেন কিনে নেবে। এই চার, গোলটা সুন্দর হয়ে গেল। এরপরে তিন, এই যে এর নিচে যে তিন আছে সেই তিনটা, এবার এটাকে তিনটাকে কি করে গোল করব, একই রকম ভাবে এই যে গোলটা করে দিলাম, এই এই গোলটা করলাম। এবার এই জায়গাতে তোমাকে কি করতে পারো, যাতে তোমার এই যে তিন, এই তিনটা এই পাশে চলে না আসে, এই পাশে আসলে কিন্তু তোমার বিপদ হয়ে গেল। সেই জন্য তোমাকে কি করতে হবে, সেই জন্য এই সোজাসুজি একটা ছোট্ট ছয় ইঞ্চি স্কেল বসিয়ে নিতে হবে, ডান দিকে যেন না যায়, ডান পাশে বসিয়ে রাখতে হবে। বসিয়ে রাখার পরে তোমাকে কি করতে হবে, এই ডান পাশে এখানে একটা স্কেল বসিয়ে নেবে। এই বসিয়ে নিলে স্কেলটা, এইগুলো ঢেকে গেল। ঢেকে যাওয়ার পরে এইখানে তিনটাকে তুমি এইখানে তিনের উপরে একটা গোল করে নিলে, ছোট্ট করে ছোট্ট করে তিনের উপর গোল করে নিয়ে স্কেলটা সরিয়ে দিলে। এবার তোমার তো চিহ্নিত হয়ে গেল। এবার তুমি তিনের উপরে গোলটা করে দাও। এই গোলটা ছোট করতে করতে ঘোরাতে ঘোরাতে একদম এই করে দিলে। আবার স্কেল ধরো, এখানে এখানে স্কেল ধরো, এই স্কেল দিয়ে আটকে দাও এই জায়গাটায়। আটকে দেওয়ার পরে এখানে আছে এইট, তাই তো? এই আটকে দিয়েছো, এই এইটে গোল করে দাও, এইটটাকে গোল করে দাও। গোল করে এবার গোলটা ছোট করতে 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 এখানে মিশিয়ে দাও। এই হয়ে গেল। স্কেলটা সরিয়ে নিলে। আবার সিক্সের জন্য এখানে একটা স্কেল ধরো, স্কেলটা দিয়ে এটা আটকে রাখো, আটকে রেখে এখানে সিক্সে গোল করো, এই সিক্স। তাহলে কি হচ্ছে, তোমার ডান পাশের ঘরে সরে যাচ্ছে না। এই সিক্সে গোল করে দিলাম। এই এভাবে স্কেল ধরে ধরে তুমি পুরোটা গোল করবে। তারপরে জিরো আছে এখানে, জিরোটাতে তো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, জিরোটা পাশাপাশি থাকে, তাও স্কেলটা ধরে নিও। এখানে স্কেল ধরো, স্কেল ধরে সেভেন করো, এখানে সেভেন করো, এই এখানে সেভেনটা পুরো গোল করে দাও, স্কেলটাকে সরিয়ে দাও। এখানে টু, টু তো একদম ডান পাশে, অর্থাৎ স্কেল আর না ধরলেও চলছে। স্কেল কিন্তু অবশ্যই সঙ্গে রাখতে হবে, একটা ছয় ইঞ্চি স্কেল, ছোট্ট স্কেল, অনেক কাজে আসবে। এই হয়ে গেল তোমার রোল। এরকম বুকলেট নম্বরও ঠিক তাই করবে, স্কেল ধরে ধরে এখানে আটে গোল করে দিলে এই আটটা গোল হয়ে গেল। তারপরে জিরোতে গোল করবে। প্রত্যেকটা কিন্তু এরকম স্কেল ধরে ধরে করবে, আমি আর স্কেল দেখাচ্ছি না এখন। এই পাশেরটা পরেরটা ফাইভে গোল করতে হবে, এই ফাইভ গোল করলে, তারপরে ওয়ান গোল করে দিলে, এখানে ওয়ান গোল করলে, তারপরে থ্রিতে গোল করতে হবে, থ্রিটা গোল করলে গোলটা সম্পূর্ণ করে দাও। এবার দেখো আমি এখানে যে গোলটা করেছি সম্পূর্ণ হয়নি, এইটাকে আবার সুন্দর করে গোল করলাম। এরপরে আছে নাইন, এই যে নাইন, নাইনটাকে গোল করলাম, নাইনটা গোল করা হয়ে গেল। দেখো একটু গোলটা বেঁকে গেছে, সেটা যেন সুন্দর করে হয়। এরপরে টু আছে, এই টুটাকে গোল করে দিলাম, এই টু গোল করে দিলাম, হয়ে গেল। এই কমপ্লিট করার পরে ঠিক সেম জিনিসটা এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে। এখানে লেখা রয়েছে যে ইনভিজিলেটর করবে, তুমি তো পনেরো মিনিট সময় আছে, এই জায়গাটা অবশ্যই করে দাও, এইটা তুমি নিজে করবে। কেন বললাম তার কারণ আমি এখন বলবো না, আমি পড়ানোর সময় বলে দিয়েছি। এই জায়গাটা নিজে করবে। এবার স্টেট কোড, এইখানে তোমার মানে অ্যাডমিট কার্ডের উপরে লেখা আছে স্টেট কোড, সেটা তুমি দিলে যেটা লেখা থাকবে সেটা আমি ধরে নিলাম তেরো। তারপরে ডিস্ট্রিক্ট কোড আমি ধরে নিলাম চব্বিশ, ব্লক কোড ধরে নিলাম বারো আর সেন্টার কোড জিরো টু। তাহলে এবার ঠিক এইরকমভাবে এখানে এই ওয়ানে গোল করে দেবে, সম্পূর্ণ কমপ্লিট করতে হবে নিজেকে। তারপরেরটা তিনে গোল করে দেবে, এই তিনে গোল হয়ে গেল। এরপরে টু, এরপরে টু থাকলো, টু থাকলো, টুর পরে ফোরে করে দিলে এই ফোর হয়ে গেল। এই কমপ্লিট, এই পুরোটা কমপ্লিট করতে হবে এইভাবে। এই উপরের পোর্শনটা, উপরের পোর্শনটা তোমার নিজেরকেই কমপ্লিট করতে হবে। এরপরে এইটা দুই, দুইটা গোল করলে খুব ধীরে ধীরে, প্রথম একদম পরীক্ষার শুরুতে তো মাথা একদম পুরো কুল, এখানে জিরো, এইগুলো ইনভিজিলেটরের করার কথা, কিন্তু তুমি যেহেতু হাতে অনেক সময়, তুমি এটাকে করতে থাকো করতে থাকো, তোমার পনেরো মিনিট সময় লাগবে না। এখন থেকে বাড়িতে প্র্যাকটিস করলে তোমার চার থেকে পাঁচ মিনিট কি দশ মিনিট সময়, ম্যাক্সিমাম পাঁচ মিনিট সময় লাগবে। এই হয়ে গেল। তাহলে আমি কি করলাম দেখো, উপরের পোর্শন কিন্তু পুরোটাই করলাম। এইটা করবে, এইটা করবে, এইটা করবে, এটা করবে, এটা করবে, এটা করবে, এটা করবে, এটা করবে, এই পুরোটা নিজে কমপ্লিট করে দেবে। দেওয়ার পরে এবার চলে আসবো যে OMR শিটের এবার কি আছে। এখানে দেখো আশিটা কোশ্চেনের জন্য আশিটা দাগ নম্বর এখানে দেওয়া আছে, যে আশি আর এই হচ্ছে এক, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এভাবে কুড়ি চল্লিশ ষাট আশি। তাহলে আশিটা যে তোমার দাগ নম্বর দিয়েছে, এই দাগ নম্বরগুলোকে এবার তুমি রেখে দাও, এটাকে রেখে দাও। এবার তোমার কোশ্চেন পেপার দেখে দেখে তুমি একের উত্তর কত হবে, দুইয়ের উত্তর কত হবে, এগুলো তো তুমি যাচাই করে নিয়েছো। এবার লাস্টের কুড়ি মিনিট তোমাকে OMR শিটে যখন ফুল ফিল আপ করবে তুমি, তখন ছোট্ট একটা স্কেল রাখতে বলেছি, যাতে তোমার দেখা গেল এই ছয়েরটা তুমি গোল করবে বি, কোনো কারণে তোমার সাতেরটায় বি পড়ে গেল, আট সাতের বি আবার সাতের সি আটে চলে আসবে তখন, আর আটের এ নয়ে চলে আসবে। তুমি হয়তো খেয়াল করোনি, এইভাবে করতে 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 উনপঞ্চাশে এসে উনপঞ্চাশের এ আটচল্লিশের এ এখানে করে দিয়েছো। এবার উনপঞ্চাশে আবার দেখা গেল বি, তুমি বলছো উনপঞ্চাশ তো এই যে, তাহলে এই যে বি, এবার এই উনপঞ্চাশ নম্বরের বি এখানে, তাহলে এটা কাটা যাচ্ছে, এই অনুযায়ী আটচল্লিশেরটা এখানে চলে এসেছে, এইভাবে পরপর পরপর নিচে চলে গেছে। যার জন্য তোমার এই ছয়ের থেকে শুরু করে উনপঞ্চাশ পর্যন্ত পুরোটাই ভুল হয়ে গেল। এই ভুলটা মারাত্মক ভুল, সব জানা সত্ত্বেও একদম শূন্য পেয়ে গেলে এটা করা যাবে না। এর জন্য তোমার প্রথম থেকে নিয়ম করে আজকের থেকে বাড়িতে যতবার তুমি মক টেস্ট, আমরা যে মক টেস্টের আয়োজন করেছি, তোমরা যে মক টেস্ট দিচ্ছ বাড়িতে দু হাজার ছাব্বিশের জন্য, সেই মক টেস্টের জন্য তোমরা কি করবে, একটা স্কেল কিনবে। স্কেলটা কিনে এই ধরবে, এই হচ্ছে স্কেলটা ধরলে, ধরার পরে এবার একের উত্তর মনে করো সি, তাহলে স্কেল ধরে নিয়েছো তুমি, এই সিতে এই জায়গাটায় সিতে ছোট্ট একটা গোল করে নিলে, গোল হয়ে গেল, স্কেলটা সরিয়ে নাও। এবার তুমি এই গোলের পাশ দিয়ে ছোট ছোট করে গোলটা করো, যেন গোলটা বাইরে না বেরিয়ে যায়, ছোট করে গোলটা করো, এই হয়ে গেল। দুই দাগ করবে, স্কেলটাকে একদম হাতে বা হাতে ধরে রেখে দাও। দুইয়ের উত্তর বি, গোল করে নিলে, এই গোল করে নিয়ে স্কেলটা সরিয়ে দিলে, দিয়ে এবার এটাকে গোল করে দিলে। এইভাবে পরপর পরপর করতে করতে মনে করো তুমি চলে এসেছো আটাত্তর দাগে। এই জায়গায় স্কেলটা ধরে রাখো, স্কেলটাকে এখানে ঢেকে রাখো, ঢেকে রাখার পরে আটাত্তরের সি, আটাত্তরের উত্তর হলো সি, এই সিতে গোল করে দিলে। এরপরে উনআশি করার সময় নিচে স্কেলটা ধরে রাখো, উনআশির বি করে দিলে। এইভাবে তোমাকে আশি পর্যন্ত এক থেকে এগিয়ে আসতে হবে। আর আশি দাগে কোনো স্কেল ধরার দরকার নেই, আশি দাগে যখন করবে তখন তোমার স্কেল কোনো প্রয়োজন নেই, আশি দাগের সি তুমি আর লাস্টেরটা তো এমনিই পারবে, এই আশির সি হয়ে গেল। তাহলে এইভাবে পুরো যেখানে যেখানে পুরোটা তুমি করলে একদম কমপ্লিট হয়ে গেল, তোমার কোনো দাগ নম্বরে ভুল হলো না, একদম এক থেকে শুরু করে এক থেকে শুরু করে আশি পর্যন্ত কোনো ভুল হবে না। জাস্ট একটা স্কেল তোমাকে আজকের থেকে ব্যবহার করতে হবে বাড়িতে পরীক্ষা দেওয়ার সময়। এবার তোমাকে কাজ আছে আরো নিচে, এটা প্রথমেই করে রাখতে হবে, যে টাইমটাতে আমি বলেছিলাম সেই টাইমে এই কাজটা করে রাখতে হবে, যে কি invigilator to put centre stamp in the block. এখানে ইনভিজিলেটর একটা স্ট্যাম্প মারবেন, এখানে একটা স্ট্যাম্প মারবেন। তুমি এখানে কোনো কিছু লেখালেখি করবে না, তোমার যেটা লেখার জায়গা সেটা হচ্ছে signature of the candidate in running hand. অনেকে এরকম করছো যে প্রীতম দাস, এরকম নয়, তুমি এরকম লিখবে, এই জায়গায় সইটা এরকম করবে, প্রীতম দাস, এক লাইনে লিখবে। কতটা বড় জায়গা থাকে তোমার, এক লাইনে তো ধরে যাওয়ার কথা। আর এইখানে ইনভিজিলেটর সই করবে, এখানে আবার তুমি সই করে বসো না। এখন যেহেতু বাড়িতে আমি প্রতিদিন পরীক্ষা নিচ্ছি, তোমাদের গার্জিয়ান সই করছেন, সেহেতু এখানে গার্জিয়ান সই করে দেবেন। এইভাবে এই ইনভিজিলেটরের সই হয়ে গেল। এই জায়গাটা ইনভিজিলেটর, তোমার শুধু এই জায়গায় একটা জাস্ট এই কাজটা করতে হবে যে তুমি তোমার নিজের নামটা সই করবে এখানে, ব্যাস।
এইবার এটাকে রেখে দিলে পরীক্ষার একদম লাস্টের দিকে এসে তুমি স্কেল ধরে ধরে যেভাবে এটা দেখালাম, এইটা যদি তুমি প্রত্যেকটা স্কেল ধরে ধরে এইভাবে করতে পারো তাহলে তোমার আর কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকছে না। আর এই জায়গাতে যদি কোনো প্রবলেম হয়, মনে করো যে এখানে তুমি এই চারটাকে লিখেছো, ভালো বোঝা যাচ্ছে না, থাক ওইভাবেই থাকুক। এই যে ওভার রাইটিং, অনেকে কি করছে এরকম ওভার রাইটিং করছো, চার, এটা চার বোঝাতেই হবে, তিনটাকে এরকম তিন চারবার লিখলে, এগুলো করা যাবে না, এগুলো করা যাবে না বলা আছে, এগুলো বলা আছে, এগুলো এইরকম কোনো কিছুই করবে না। এখানে দেখো একটা করে লেখা থাকতে হবে, এই একটা করে লেখা, এরকম একবার করে লিখবে। অতএব এখন থেকে যদি প্র্যাকটিসের মধ্যে থাকো তাহলে একবার করে লেখা কোনো ব্যাপার না, তাই না? এবার তুমি বলতে পারো স্যার যখন আমরা OMR SHEET হাতে পাবো তখন কি আমাদের OMR শিটের উপরে এরকম এটা লেখা থাকবে সাহা ইনস্টিটিউট? না, এটা আমি তোমাদেরকে মানে দিয়েছি যেহেতু আমি এখানে লিখে রেখেছি। আমাদের Quick L ইউটিউব চ্যানেলের থেকে তোমরা আমাদের ক্লাস করছো, আর সাহা ইনস্টিটিউট কুইকেলটাকে চালায় সেজন্য এখানে সাহা ইনস্টিটিউট লেখা। এগুলো জাস্ট আমরা আমাদেরটা দিয়েছি, এখানে কিচ্ছু থাকবে না, এখানে এরকম ফাঁকা থাকবে। হলো, তাহলে এবার আমরা OMR SHEET কিভাবে ফিল আপ করতে হয় সেটা তো দেখলাম। আর কি কি জানলাম যে OMR SHEET ফিল আপ করার সময় এই জায়গাগুলোকে আর তখন পড়ার প্রয়োজন হবে না, আজ থেকে আজ থেকে মনে রাখবে। আমি সবাইকে এইটা পাঠিয়ে দিয়েছি, এই উপরের পেজটা একটা প্রিন্ট করে রাখবে আজকের থেকেই, আজকেই। প্রত্যেকটা পরীক্ষাতে এটার দরকার নেই, প্রত্যেকটা পরীক্ষাতে যদি দিতে পারো খুবই ভালো হয়, নাহলে আজকে এটাকে ফিল আপ করবে। ফিল আপ করে তুমি যেখানে পড়তে বসো, তোমার যে দেওয়াল পড়ার, যেখানে তুমি প্রতিদিন তাকাও, সেই দেওয়ালে এটাকে আঠা দিয়ে লাগিয়ে রাখো। এই পুরো পেজটাকে এরকম পুরো পেজটাকে আঠা দিয়ে টানিয়ে রাখো। আর এই যে যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলোকে মাঝে মাঝে একবার করে দেখে নাও, তাহলে তোমার আর পরীক্ষার হলে গিয়ে এইটা পড়ে পড়ে বুঝে সময় নষ্ট করার প্রয়োজন হবে না। তাহলে OMR শিটে আমাদের আর কোনো প্রবলেম হবে না। আমরা বাড়িতে এবার থেকে মক টেস্ট সাহা ইনস্টিটিউট থেকে যেটা অ্যাটেন্ড করছো তোমরা, সেটাতে প্রতিদিন এই যে যে আজকে দেখালাম এই নিয়মেই তুমি এই নিয়মটাকে ফলো করেই প্রতিদিন OMR SHEET ফিল আপ করো। এখনও তোমার আঠাশ দিন বাকি আছে পরীক্ষার, প্রত্যেক দিন এই নিয়মে ফলো করতে করতে তোমার বিষয়টা একদম ক্লিয়ার হয়ে যাবে তোমার কাছে। তাহলে পরীক্ষার হলে গিয়ে তোমার জানা জিনিস নিয়ে ভুল হওয়ার যে অনুশোচনা সেটা তো আর হবে না। তুমি এবার থেকে জোর কদমে প্র্যাকটিস করো এবং পরীক্ষার হলে গিয়ে তুমি সঠিক উত্তর করে একদম একশোর মধ্যে একশো পাবে, পেয়ে পরীক্ষায় চান্স পাও। কারণ একশো নম্বরের হান্ড্রেড পার্সেন্ট কমন তো আমি দেবো, তাহলে আর চিন্তা কিসের? টাটা।